বিশ্বজিৎ মাইতি সাহেব বলছেন?
বলছি।
আমি NP Bangla YouTube channel থেকে বলছিলাম।
বলুন।
দাদা, একটা খবর পাওয়া যাচ্ছে ISF বাংলার সাংবাদিক রশিদ ভাইকে কাল তৃণমূলের নেতারা তুলে নিয়ে গিয়ে মারধর করেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে সাংবাদিকরা হচ্ছে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। যখনই যে সাংবাদিকই শাসক দলের বিরুদ্ধে কথা বলছে বা শাসক দলের দুর্নীতি এবং শাসক দলের যে সন্ত্রাসী কার্যকলাপ যখনই সামনে নিয়ে আসছে, তখন ওরা ন্যাংটো হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই তারা সাংবাদিকদের ওপর, নিরীহ সাংবাদিকদের ওপর এই আক্রমণটা নামিয়ে নিয়ে এসেছে। এটা আমরা ধিক্কার জানাই এবং আমরা মানে এটা লজ্জাজনক ঘটনা এবং স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন কতটা দৃঢ়তার সঙ্গে তাকে উদ্ধার করতে পারে সেটা দেখার, কারণ পুলিশ প্রশাসন আর শাসক দল সব মিলেমিশে একাকার হয়ে গেছে। অতএব কার ওপর ভরসা করবে বাংলার মানুষ? সাধারণ মানুষ কার ওপর ভরসা করবে? যেখানে সংবাদপত্রের ওপর আক্রমণ, সাধারণ মানুষের ওপর আক্রমণ এবং শিক্ষকদের ওপর আক্রমণ, তো স্বাভাবিকভাবে চারিদিকে যে আক্রমণ, মানুষ পরিত্রাণ চাইছে। আমরা আশা করি পুলিশ প্রশাসন দ্রুততার সঙ্গে সাংবাদিকের পাশে দাঁড়িয়ে সাংবাদিককে উদ্ধার করবে এবং আমরা বাংলার মানুষের কাছে এই আহ্বান জানাচ্ছি যে 2026 তৃণমূলের বিসর্জন হোক, এটাই চাই।
ISF বাংলা সাংবাদিক বলছে এটা শওকত মোল্লার নেতৃত্বে হয়েছে। যখন শওকত মোল্লা ISF বাংলা সাংবাদিকের গ্রামে গেছিল, তখন ওই শওকত মোল্লা ISF বাংলা সাংবাদিকের বাড়ি খুঁজছিল। তারপরে কিন্তু তার সেই সব তৃণমূলের নেতারা এসে তাকে তুলে নিয়ে গিয়ে বলছে যে তোর কি লাগবে বল, তুই ব্যবসা করবি, কত টাকা লাগবে বল। এই যখন মানা করে দিয়ে তখন তাকে মারধর করেছে।
দেখুন, ওই ভদ্রলোকটার মানে সম্পর্কে কথা যত কম বলা যাবে, ওই লোকটা সংবাদপত্রে ভেসে থাকতে চাইছে, ঠিক আছে? কারণ ওনার রাজনৈতিকগতভাবে উনি আরাবুলের মতো ওনার অবস্থা হবে। তো ওনার নামটা বলবেন না, ওনার নামটা যত বলবো উনি ততটা হাইলাইটস হবে। তো স্বাভাবিকভাবে বাংলার মানুষ ওই সমস্ত লোককে ভুলে যেতে চাইছে। ওই সমস্ত লোক কেন এখনো জেলের বাইরে আছে বাংলার মানুষ সেটাই জানতে চাইছে। এগুলো মাননীয় মুখ্যমন্ত্রী এগুলোকে প্রকাশ্যে এদেরকে রাস্তায় ঘুরে বেড়ানোর জন্য তারা এই ব্যবস্থা করে রেখে দিয়েছে। ওনার উচিত শেখ শাহজাহানের পাশে ওনাকে গারদে ভরা। এই রাজ্যের শাসক দল, এই রাজ্যের পুলিশ মন্ত্রী এদেরকে রাস্তায় ছেড়ে রেখে দিয়েছে। সাধারণ মানুষের কপালে দুর্ভোগ, আপনাদের দুর্ভোগ।